হ্যাঁ, ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখেন। না রে ভাই, এরকম বন্ধু কার কার আছে ভাই? আমি আজকে কমেন্ট চাই, আমি আজকে কমেন্ট চাই। দেখেন কি চাইরামিটা করলো, সত্যি অসাধারণ।
سلام آقا، جدیدن شدم خود تو رو میبینم میشم شد. سلام گل، پیش من نیا، منم میشم
আচ্ছা বেবি, আমার বিয়ের আগে বলে তোমার বাড়িতে বিশাল আম গাছ ছিল, তাহলে কাটছো কেন?
তোমার আম থাকতে কি আমি গাছের আম খামু?
তোমার আমে যে স্বাদ, গাছের আমে কি ওই স্বাদ আছে?
শোনা, একটা সাগরে একটা মাছ গেল, ওই মাছটাই ফির ঘুরে আইলো, ওই মাছটার নাম কি?
জানে তাও কয়।
পাগলি বুঝছে।
ও তাই নাকি?
পাগলি তো বুঝবই, পাগলি সাগরে কত মাছ গেছে আসছে, পাগলি না বুঝলে কে বুঝবে?
কোন খেলায় আউট হলে খারাপ লাগে?
কোন
ভাই ভাই একটু আগে আপনার দোকানে আসছিলাম, দেখেন তো একটা মোবাইল ছুঁয়ে গেছি কিনা।
ও তাই নাকি?
আরে ভাই না তো, আমার দোকানে তো কোনো মোবাইল থুয়ে যান নাই।
কি কোন ভাই থুয়ে যায় নাই? তাহলে আপনি সিসি ক্যামেরাটা চেক দিয়ে দেখেন তো।
আরে ভাই আমার দোকানে তো কোনো সিসি ক্যামেরা নাই।
কন্ট্রোল।
ভাই তাহলে আশেপাশে কোনো জায়গায় থানা নাই?
ভাই আশেপাশে কোনো থানা টানা কিছুই নাই।
তাহলে তো ভাই ভালো হইলো।
কাকা বিয়া করছ?
না রে বাইস্তা।
তাহলে কাকা ও বৈধ সন্তানটা কার?
ফুচকা আপনি নিছেন? কেমন হয়েছে?
আপনি খেলেন কেন?
আল্লাহ সাইডে।
এই মেয়ে, তোমার বাড়ি কোথায়?
আমি বাংলা জানি না, ইংলিশে বলেন।
ও তাই নাকি?
How are you?
Gazipur.
বৃষ্টি, আমার ব্যাপারে কিছু বলো।
কালকে ওরে খাতা দিছিলাম, ওমা খাতা দেখে কলমের কালি ফালাই দিছে।
ভয় পেয়েছো না ভয় পেয়েছো বলো বলো, ভয় পেয়েছো?
কিসের I love you? এগুলো ভালোবাসা টালোবাসা কিছু বিশ্বাস করে না, এগুলো সব দেহর পাগল হয়।
সব ছেলে দেহর পাগল হয় না।
ও তাই নাকি?
কিছু ছেলে ভালোবাসারও পাগল হয়।